গাইজ, আজকে আমি কথা বলতে চাচ্ছি তোমাদের কেআইবি চোদনাকে নিয়ে।
কি বললো লেওরা গেমিং এখানে কি বললো? আচ্ছা দাঁড়াও আরেকবার শোনা যাক, একটু শুনি কি বললো।
গাইজ, আজকে আমি কথা বলতে চাচ্ছি তোমাদের কেআইবি চোদনাকে নিয়ে।
কি বললি? এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি?
ভাই, আমি বুঝি না কি গাঞ্জা সেবন করে এসে লাইভ করতে আসছে নাকি, আর ও কি জানি বলতেছিল আমি নাকি বস্তির ভোলা। আচ্ছা মানলাম আমি বস্তির ভোলা, আমি বস্তির ভোলা হয়ে যা কিছু ইউজ করছি জীবনে ওগুলো তো স্বপ্ন।
বলেন কি?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এনি প্রুফ ছাড়া আমাকে হ্যাকার বানিয়ে দিছ। তুই যে একটা না দেয় সন্তান, এটার প্রমাণ দিছে তো এখানে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আমি এই ভিডিওতে চ্যালেঞ্জ দিছি, যদি কোনোদিন প্রুভ করতে পারে আমি কোনো কিছু ইউজ করছি, তাহলে আমি কমিউনিটি ছাইড়ে চলে যাব, আমার টিকটক অ্যাকাউন্ট ডিলিট করে দিব।
আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
Welcome back everyone. তো ভিডিওর থাম্বনেল, টাইটেল অ্যান্ড ফার্স্ট কিছু ক্লিপ দেখে বুঝতে পারছো যে আজকে আমরা লুলু গেমিং অর্থাৎ এই লেওরা গেমিং রে কোন পর্যায়ে পিছন মারতে চলেছি। এই যে আমার নাজায়েজ সন্তানটা এতদিন পরে বাইর হইছে, এটার যদি আমরা ছাইড়া দিই তাহলে তো হবে না। তাহলে চলো স্টার্ট করা যাক। তো এই টিকটকার লুলু গেমিং রে যখন আমরা এক্সপোজ করি ইউজার হিসাবে, তখন তার পুটকিতে আগুন ধরা যায়, আর সে কিন্তু তার নাজায়েজ সন্তান প্রুভ করার জন্য উঠে পড়ে লাগে। সে এখানে আমাকে একটা বাজেভাবে রিপ্লাই করে, আর যেখানে সে একটা বাচ্চা পোলাপান, তার মধ্যে নাই কোনো ম্যাচুরিটি, সে এখানে লজিকলেস কথাবার্তা বইলা অডিয়েন্সদেরকে কি বোঝাইতে চায়। চলো আজকে আমরা তার খাতা খুলবো, আর খাতা খুলে তারে এমনভাবে কট দিব, আর তারে আমরা এমনভাবে আজকে পিছনটা মারবো যে লাইফে সে যেন আর কোনোদিন প্যান্টটাই না খুলতে পারে। সো গাইজ রেডি হয়ে যাও, চলো আমরা ফার্স্ট এখান থেকেই কিছু ক্লিপের সাথেই শেয়ার করি যে এই লুলু গেমিং তোমাদেরকে কিভাবে বোকাচোদা বানাচ্ছে দিনের পর দিন, আর কিভাবে তোমাদেরকে ভোদাই বানিয়ে যাচ্ছে। আর তারে কেউ কিছু না বলার কারণেই কিন্তু সে এতটা পার পেয়ে গেছে, কিন্তু সে ভুলে গেছে তার আব্বাকে আইবি চলে আসছে, কারণ সে তো আবার নাজায়েজ সন্তান।
বলেন কি?
জি আপামনি, আমি এখানে যা বলছি এটা ঠিকই বলতেছি। আচ্ছা আপনার বিশ্বাস হচ্ছে না? তো সে যদি এখানে নাজায়েজ পোলা না হইতো তাহলে কি সে এইভাবে দিনের পর দিন অডিয়েন্সে চুতিয়া বানাইতো, আর এইভাবে দিনের পর দিন ইউজ করে গেম প্লে করে বড় বড় ক্রিয়েটরদেরকে, ফেয়ার গেম প্লে করা ক্রিয়েটরদেরকে অপমান করতো? আচ্ছা আপনার এখনো বিশ্বাস হয় না আসলে সে ইউজার? কনফিউজ এখন আপা? আচ্ছা আমি ক্লিয়ার করতেছি আমি কি জন্য আছি এখানে। চলেন কিছু ভিডিও ক্লিপ আপনাদের দেখাই। আর সে শুধু তোমাদেরকে প্যানেল ইউজ করেই খেলে নাই, সে দিনের পর দিন তোমাদের সাথে করে গেছে প্রতারণা, কারণ সে আসলে নিজে গেম প্লে করতে পারে না অ্যান্ড তার নিজের কোনো গেম প্লে যোগ্যতা নাই। সে আসলেই অন্যদের দিয়ে গেম খেলায় আর ওই গেম প্লেটাই আপলোড করে নিজের বলে চালায়। চলেন আজকে আমি প্রুফের সাথে আপনাদেরকে বোঝাই। আর এখন আমি ডার্ক গেমিং এর অর্থাৎ লেওরা গেমিং লুলু ট্রিপল ফোর এর পোস্ট করা দুইটা ভিডিওস, দুইটা গেম প্লে স্ক্রিনের উপর তোমাদেরকে দেখাবো।
আর এরপরে কিছু কথা বলবো, তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে আমি তোমাদেরকে চোখে আঙুল দিয়ে আজকে বুঝিয়ে দিব। আর তারপরেও যদি না বোঝো তাহলে ভাববো যে আসলে লুলু গেমিং এখানে বোকাচোদা না, বাকিটা তোমরাই বুঝে নাও। তো চলো দুইটা গেম প্লে তোমাদের সাথে এখানে স্ক্রিনের উপরে দেখাই, যেটা কিন্তু ডার্ক গেমিং নিজে পোস্ট করছে অ্যান্ড এটা কিন্তু সে তার গেম প্লে বলছে। এবার জাস্ট নিজেদের একটু আইকিউ খাটিয়ে আর নিজেদের যদি সাধারণ জ্ঞান থাকে তাহলে চিন্তা করো যে লেফট সাইডের গেম প্লেটা আর রাইট সাইডের গেম প্লের স্ক্রিন রেকর্ডিং যে মুভমেন্ট অ্যান্ড গেম প্লে এটা কি আসলে সেম? এখানে একটা হচ্ছে থ্রি ফিঙ্গারে গেম প্লে করা আর ডান সাইডের যে গেম প্লেটা দেখতেছো এটা টু ফিঙ্গারে গেম প্লে করা। অ্যান্ড নিচেরটা মানে লেফট সাইডেরটা ভার্সেস করা হচ্ছে তোমাদের টিকটকের মধ্যে যে বর্তমান ট্রেন্ডিং আছে রিয়াদ নামে একটা ছেলে তার সাথে, অ্যান্ড রাইট সাইডেরটা ভার্সেস করছে আমার সাথে। সো এখানে দুইটা স্ক্রিনে দুই রকম গেম প্লে অ্যান্ড দুইটা ডিভাইস, ঠিক আছে? এখানে স্ক্রিন রেকর্ড দেখতে পারলে বুঝবা যে এখানে গেম প্লেটা দুই রকম অ্যান্ড দুই রকম ডিভাইসে গেম প্লে করা, অর্থাৎ এখানে কিন্তু সেম পার্সনের গেম প্লে না। বাট তোমাদের এই লেওরা লুলু ট্রিপল ফোর কিন্তু এখানে নিজের গেম প্লে দাবি করছে অ্যান্ড সে কিন্তু এটা নিয়েই নিজের অনেক বড় চুতিয়া ভাবে। সো গাইজ, এখন বোঝো দিনের পর দিন তোমাদের সাথে এই লেওরা চুতিয়া এই নাজায়েজ পোলাটা কি পরিমাণ প্রতারণা তোমাদের সাথে করছে আর তোমাদেরকে বোধাই বানাচ্ছে। আচ্ছা, এটা তো জাস্ট গেম প্লে দিলাম। এখন স্ক্রিনের উপরে দুই সাইডে দুইটা গেম প্লে দেখে এটা তো শিওর হয়েই গেছো যে এই লেওড়া গেমিং এর আব্বার কোনো অভাব নাই, তার বিভিন্ন রকম বাবারা তার গেম প্লে করে দেয় আর সে সেইগুলা নিজের নামে পোস্ট করে। আর সব থেকে বড় কথা, এই গেম প্লেগুলো একটাও ফেয়ারভাবে করা হয় না। এই গেম প্লেগুলা যারা করে দেয় তারা সবগুলাই আনফেয়ার, অর্থাৎ ইউজার। সো এই লেওরা গেমিং অর্থাৎ এই বোকাচোদা নাজায়েজ পোলাডারে আসলে ভালো মতো কিছু বললেও খারাপ লাগতেছে, মনে হইতেছে এর চোদ্দ গোষ্ঠী সহ এর গালি দেয়া ধুয়ে দিই, তারপরেও নিজের অনেক কন্ট্রোল করে রাখতেছে। আচ্ছা ঠিক আছে, এখন কথা হচ্ছে যে ওই কোন লেভেলের বাটপার হইলে তোমাদের সাথে এই পরিমাণ বাটপারি করতে পারে। এক তো ইউজার অ্যান্ড সেকেন্ড টাইম কয় বাপেরে দিয়ে গেম প্লে করায়, দেন এই গেম প্লে পোস্ট করে আবার অন্য বড় ক্রিয়েটরদেরকে, সিনিয়র ক্রিয়েটরদেরকে অপমান করে, আবার ফেয়ার প্লেয়ারদেরকে আটটা শটে আটটা মায়েরা আরও অপমান। এখন তারপরেও কিছু অডিয়েন্সদের তো বোঝানো সম্ভবই না, তারপরেও আমি এখানে আরও একটা ক্লিপ দেখাবো যেটা তোমাদের রিয়াদের সাথেই তার ভার্সেস ছিল। অ্যান্ড এইখানে শটগুলো দেখলেই বুঝতে পারবা যে এইগুলা কোন দিক থেকে ফেয়ার শট ছিল। অ্যান্ড রিয়াদে কি বলে জাস্ট ওটাও একটু শোনো তোমরা।
আমি আমার ভিডিওর মধ্যে এমনি বলি নাই যে ওয়ার্ল্ডের সব থেকে বেস্ট প্লেয়ারের বেস্টটা ডার্ক গেমিংকে দেওয়া হোক। কেন বলতেছি এখানে দেখলেই বুঝতে পারবেন। তো আমার সামনে যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ ওইটাই হলো ডার্ক গেমিং। তো এখানে তোমাদেরকে কাহিনীটা দেখাই, এই যে দেখো ভাই, এত কিছু দেখানোর পরেও যদি তোমরা আমাকে অবিশ্বাস করো তাহলে আমার আর কিছুই বলার নাই। আমি আরো কিছু জিনিস দেখাচ্ছি, আপনারা শুধু দেখেন। ভাই ওর ফলোয়ার্স বেশি দেখে ওর সাপোর্ট নিয়েন না, আমার পাশেও একটু থাকেন, দেখেন আমি কি বলি। তো এখন আমি রিয়াকশন দিব ডার্ক গেমিং এর গেম প্লের উপর। যেই গেম প্লেটা দেখাবো সেই গেম প্লেতে সাত গুলিতে সাতটা ওয়ান ট্যাপ, তাও আবার আমাকে জিরো সেভেনে মেরে। তো চলেন কিভাবে মারছে দেখি। এই যে প্রথম ম্যাচে প্রথম বুলেটে একটা ওয়ান ট্যাপ, পরের রাউন্ডে শটটা তো রোগ এফও মারতে পারবে না। আবার দেখেন না ভাই, এখন আমরা তো কিছু বলতে পারবো না কারণ আমাদের ফলোয়ার্স কম। কিন্তু ডার্ক তুমি এই রাউন্ডে আমাকে কি দেখাইলে আমি কিছু বুঝলাম না।
না ভাই, তোমাদের সবকিছুই ফেয়ার, আর আমরা তো আজকেই গেমটা ডাউনলোড দিছি, তাই আর আমি বেশি কথা বলবো না। তোমরা শুধু কাউন্ট করো ওই বুলেট কয়টা চালাইছে এই ম্যাচের মধ্যে। একটু শান্তিতে উঠতে দিলি না রে ডার্ক। এখন তোমরা এই গেম প্লেটা দেখে ফেয়ার ভাবে আমাকে কিছু অ্যান্সার দিবা, আমি কি আসলে তাদের থেকে হারতেছি না আমার উপর অত্যাচার করা হচ্ছে, তোমরাই বলো। এখন যারা যারা আমাকে হেট করতেছো, ইনশাআল্লাহ এমন একদিন আসবে তোমরা আমাকে ভালোবাসবা। এখন
এখানে জাস্ট সাধারণ লজিক দিয়া তোমাদের সাথে কিছু কথা বলি। এই যে ফেয়ার একটা ক্রিয়েটর, সে ফেয়ার গেম প্লে করে তার স্কিলটারে বেস্ট ভাবে বানানোর ট্রাই করে, আর এই আনফেয়ার ভাবে খেলে তাকে হারানোর পরে অপমান করে ভিডিও পোস্ট করার পর তার অডিয়েন্স কি তাকে আর সাপোর্ট ওইভাবে দিবে? দিবে না। আর এর জন্যই ফেয়ার প্লেয়াররা দিনের পর দিন হার্ডওয়ার্ক করেও স্কিল বানিয়ে কোনো লাভ হচ্ছে না, কারণ এইভাবেই তাদের সাথে প্রতারণা করা হচ্ছে আনফেয়ার ভাবে গেম প্লে করে। আর এই যে ডার্ক, এটা যে লেভেলের বোকাচোদা ভাই, পিচ্চি একটা পোলা, আর যে লেভেলের বোকাচোদা তা বলার বাইরে। আসলে না যায় সন্তান যদি না হয় তাহলে এমন কিভাবেই বা হইতে পারে। আরো একটা কথা আছে যে এর আরো দুইটা বাবা আছে, সবে একটারে ধরলাম, যদি এটা সলভ হয় তাইলে ভালো, আর না হলে এর দুই বাবারেও গোয়া মারা হবে, তাও আবার সোলা বাঁশ দিয়া না আসোলা বাঁশ দিয়া একেবারে, যেটা অডিয়েন্স তোমরাই দিবা। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে ফেয়ারের বিষয়টা। আচ্ছা তোমাদের অনেকের কোশ্চেন থাকে যে ভাই এত কিছু হইতাছে, তাহলে এই যে ডার্ক লুলু ট্রিপল ফোর, এই যে বোকাচোদা বা যেটাই আছে, এটারে তোমরা ডিসিতে কেন নিচ্ছ না? ডিসিতে নিয়েই তো এটা সলভ করা যায়। ওকে ফাইনালি আমরা তারে ডিসিতে নিব, তার সাথে আমাদের কথা হয়েছে অ্যান্ড ডিসিতে নিয়েই আমরা তারে ভরে দিব। যদি এখানে সে ফেয়ার প্রুভ করতে পারে তাহলে আমরা ওয়ার্ল্ড ক্রিয়েটর তাকে মন থেকে ভালোবাসা দিব
আসসালামু আলাইকুম বড় ভাই।
অ্যান্ড আমরা সবাই সরি বলে মাপ চেয়ে ভিডিও পোস্ট করব। আর যদি এই লুলু ট্রিপল ফোর কোনোভাবে ডিসকর্ডে প্রুভ না করতে পারে তাহলে এর সহ এর দুই আব্বারে সহ এর চোদ্দ গোষ্ঠীরে চোদনটা এমনভাবে দেওয়া হবে আসল আওয়াজ দিয়া, যেটা এদের নেয়ার মতো ক্ষমতা এখনো হয়ে পারে নাই। সো তোমরা জাস্ট রেডি থাকো অ্যান্ড তোমাদের সাথে নেক্সট ভিডিওতে আশা করি ফুল প্রুফ সহ ফুল লজিকের সাথেই ফুল ক্লিয়ার করে দেওয়া হবে। জাস্ট তোমরা একটু ওয়েট করো। অ্যান্ড আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।